আল্লাহ রাসূল বলেন, ও উম্মতেরা আমার, তোমাদের সন্তানকে তিনটা গুণে গুণান্বিত করো। কয়টা গুণে গুণান্বিত করো? জোরে বলো, কয়টা গুণে গুণান্বিত করো? জোরে বলো, কয়টা গুণে গুণান্বিত? তিনটা গুণে গুণান্বিত করো। তিনটা। একটা গুণ হলো তোমার সন্তানের দিলের ভিতরে নবীর ইশক, নবীর মুহাব্বত, নবীর ভালোবাসা পয়দা করো। আল্লাহু আকবার, পয়দা করো। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম আজমাইন, সাহাবায়ে কেরাম আজমাইন, তারা কেমন করে সন্তানদের দিলের ভিতরে মুহাব্বত পয়দা করেছে, মুহাব্বত পয়দা করেছে। এক মহিলা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই আমার সন্তান উম্মে সুলাইম, উম্মে সুলাইম, সুলাইমের মা উম্মে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এসে বলে, আমার এই সন্তানটা আপনার জন্য কুরবান করলাম, আপনার জন্য আপনার খিদমতে পেশ করলাম। আপনার আল্লাহ রাসূল বলে, 6, 7, 8 বছরের বাচ্চা আমার কি খিদমত করবে? বাচ্চা আমার মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজ হাতে আমার সন্তানকে খিদমত শিখাইছি, আমার সন্তানকে খিদমত শিখাইছি। ইয়া রাসূলুল্লাহ, নবীর খেদমত কেমন করে করা যাবে? নবীর খেদমত, নবীকে কেমন করে ভালোবাসতে হবে? আমি মা শিক্ষিকা হয়ে আমার সন্তানকে আমি শিখাইছি।
কেমন করে
জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমি শিখাইছি।
জোরে বলুন না সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে যাবে, যুদ্ধের ময়দানে যাবে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আমার কেউ নাই, আমার স্বামী ইন্তেকাল হয়ে গেছে, আমার ভাই শহীদ হয়ে গেছে, আমার বাবা শহীদ হয়ে গেছে দ্বীনের জন্য। ইয়া রাসূলুল্লাহ, আপনি আজকে যুদ্ধের ময়দানে যাবেন, আমার দিবার মতো কেউ নাই গো নবী, আর আপনি নবীকে আমি খালি হাতে ফিরাইয়া দিব, আমি কিছু দিতে পারবো না, এই যুদ্ধে আমি শরীক হতে পারবো না, হতে পারে না।
আপনি আজকে আমার দিবার,
আমার এই 2 বছরের বাচ্চাটাকে আপনি নিয়ে যান। নবী বলে, ও মহিলা, 2 বছরের বাচ্চা দিয়ে আমি কি করব?
2 বছরের
এ আমার কি খেদমত করবে? এ আমার মহিলা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে আপনাকে যখন কাফের মুশরিক বেঈমানেরা তীর মারবে, আমার সন্তানটাকে ঢাল বানায়া দিয়ে, আমার সন্তান ওই তীরের আঘাতে শহীদ হয়ে যাবে।
বেঈমানেরা
হাসরের ময়দানে আমি বলবো, আল্লাহ, আমার নবীকে কিছু দিতে পারি নাই, সন্তানটা দিয়ে দিলাম তোমার দ্বীনের জন্য, ইসলামের জন্য।
হাসরের ময়দানে
আল্লাহ, আমি শহীদের মা, আমি শহীদের মা, আমি তোমার দ্বীনকে বড় ভালোবাসি, আমি তোমার নবীকে বড় ভালোবাসি। চিল্লায়া বলি আমিন, চিল্লায়া বলি আমিন।
তাই মা বোনদেরকে বলবো,
সন্তানকে মাহফিল ময়দানে পাঠিয়ে দিন, সন্তানকে মাহফিল ময়দানে জায়নামাজের মুসাল্লা বিছায়া একটু বসে পড়ুন, আজকে কিছু কথা শুনুন, হতে পারে আপনার আমার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে।
নিজে নিজে জায়নামাজের
চিল্লায়া বলি আমিন, আরো জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন।
নাজাতের ওসিলা।
তো আমি আলোচনা শুরু করব। তো আমি তার পূর্বে আমি তিনটা তাকবীর দিব।
আমি তিনটা তাকবীর।
এই তাকবীরগুলো যেন অত্র এলাকার সকল মানুষকে শিহরিত করে, জাগ্রত করে।
যেন অত্র এলাকার
আমরা মাহফিল ময়দানে না এসে আমরা ভুল করেছি,
মাহফিল ময়দানে না এসে আমরা ভুল।
যারা আছে তারা তো সুন্দর ওয়াজ শুনতেছে এবং করতেছে।
যারা আছে
তো আমরা তিনটা তাকবীর দিব, তারপরে ইনশাআল্লাহ আলোচনা শুরু করব। আমাদের তাকবীরে গোটা,
আমাদের তাকবীরে
এটা কি এই গয়নাকান্দি, নাকি এই গয়নাকান্দি, এই গয়নাকান্দি যেন খবর হয়ে যায় যে মাহফিল চলছে, খুব ভালোভাবেই চলছে, মুমিনের ঈমান বৃদ্ধি হচ্ছে।
এটা কি
চিল্লায় বলি আল্লাহু আকবার,
বৃদ্ধি হচ্ছে, চিল্লায় বলি আল্লাহু আকবার।
যুবকরা প্রস্তুত? লিল্লাহি তাকবীর,
লিল্লাহি তাকবীর।
সামনের কিছু লোক হয়েছে,
সামনের কিছু
মুরব্বীরা একদম আপনারা তাকবীর দিবেন না।
মুরব্বীরা
আমি যুবক ভাইদেরকে লক্ষ্য করে বলছি, যুবক ভাইরা আপনারা যারা আছেন, যারা এখনো বিবাহ শাদী করেন নাই, 30-এর নিচে বয়স, আপনারা একটু দেখবো আপনাদের বিয়ে করার যোগ্যতা হয়েছে কিনা,
যারা আছেন, যারা এখনো নিচে বয়স, আপনারা একটু বিয়ে করার যোগ্যতা হয়েছে।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইজ্জত কিন্তু পাঞ্চার হয়ে যাচ্ছে, 50 হয়েছে, 50 আবার যুবক ভাইয়েরা লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
কিন্তু পাঞ্চার হয়ে। আবার যুবক ভাইয়েরা
এবার একটু মুরব্বীরা একটু দেখি তো, মুরব্বীরা ওদের আছে যৌবনী পাওয়ার, আপনাদের আছে ইমানি পাওয়ার।
এবার একটু মুরব্বীরা একটু যৌবনী পাওয়ার, আছে ইমানি পাওয়ার।
ঠিক না বেঠি? মুরব্বীদের আছে ইমানি পাওয়ার। এই ইমানি পাওয়ারই মুরব্বীরা আগে এসে বসে গেছে এবং শেষ পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ।
ইমানি পাওয়ারই আগে এসে বসে গেছে শেষ পর্যন্ত থাকবে।
বলি মুরব্বীরা, যুবক ভাইরা, আপনারা 70% হয়েছে, 100% হয় নাই। মুরব্বীরা এবার দেখি লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
মুরব্বীরা এবার দেখি
আচ্ছা, এবার যুবক এবং মুরব্বী সবাই মিলে একটা আওয়াজ হোক দেখি, লিল্লাহি তাকবীর,
লিল্লাহি
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আচ্ছা, আপনারা এই মাহফিলে এই মাহফিলে 50% ওয়াজ শুনবেন, অর্থাৎ আমার আলোচনা অর্ধেক শুনবেন, আর অর্ধেক না শুনি চলে যাবেন।
50% ওয়াজ শুনবেন, অর্থাৎ আমার আলোচনা অর্ধেক শুনবেন, আর অর্ধেক না শুনেই চলে যাবেন।
এমন কারা কারা আছে আমি একটু হাতটা দেখতে চাই।
এমন কারা কারা আছে আমি একটু হাতটা দেখতে চাই।
মুরব্বী বোঝে নাই হয়তো, যাই হোক একদিন আচ্ছা, 100% ওয়াজ শুনে যাবে, একজনও যাবে না।
মুরব্বী বোঝে নাই। আচ্ছা, 100% ওয়াজ শুনে যাবে, একজনও যাবে না।
মাহফিল শেষ না হওয়া পর্যন্ত, দোয়া না হওয়া পর্যন্ত আমরা কারা কারা আছি একটু হাতটা উঁচু করে দিই।
মাহফিল শেষ না হওয়া পর্যন্ত, দোয়া না হওয়া পর্যন্ত আমরা কারা কারা আছি একটু হাতটা উঁচু করে দিই।
আল্লাহ কবুল করুক, চিল্লায় বলি আমিন।
আল্লাহ কবুল করুক, চিল্লায় বলি।
আমরা সামনে আগাই আগাই বসি। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوب ربنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد। পড়তে পারেন না আপনারা? সবাই পড়েন, জোরে জোরে আওয়াজ দিয়ে পড়েন। كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মুহাব্বতে পড়ুন। নবী আমার মদিনায় এসে এসে আপনার আমার দ্রুতটুকু শুনতে পায়। চিল্লায়া বলেন না আল্লাহু আকবার। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। একটা জবান বন্ধ রাখবো না। বালাগাল উলা বিকামালিহি حسنت جميع خصاله صلوا عليه لا إله إلا الله لا إله।